মির্জা ফখরুল সাহেবরা আমি পার্সোনালি কিন্তু উনি কিন্তু একজন ভদ্রলোক, কিন্তু একজন খুব উচ্চশিক্ষিত মানুষ, ভদ্রলোক। ওনার কথাবার্তাও কিন্তু একেবারে পরিশীলিত কথাবার্তা, মার্জিত। এখন কেউ কেউ খুব পাকিস্তান প্রেম দেখাচ্ছেন, পাকিস্তান প্রীতি, এগুলো বাড়াবাড়ি ভাই। কাউকে ঘৃণাও করবো কেন, এত প্রীতিও কেন? তো এত ভালো মানুষ যদি পাকিস্তান ভাইয়েরা হইতো, ৭১ সালে আমরাই তো তাদেরকে খেদাইছি এখান থেকে।
দেশপ্রেম প্রমাণ করতে যেয়ে তো এখন এটা করতে হচ্ছে।
না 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 না, দেশপ্রেম
আপনি দেখেন যে ভারতের বাংলাদেশের যে বিরোধটা লাগলো, ফখরুল ইসলাম উনি প্রথম কি বলেন, দুঃখ প্রকাশ করছেন এই ঘটনাগুলো নিয়ে, উনি কিন্তু ভারতের বিরুদ্ধে বিবৃতি দেন নাই।
না,
আপনি দেখেন ইউটিউবে কি ঝড় বয়ে গেল যে হ্যাঁ ভারতের দালাল হয়ে গেলেন।
ফখরুল সাহেব ভারতের দালাল।
এখন রিজভী সাহেবকে বাধ্যতামূলকভাবে শাড়ি পরাতে হচ্ছে।
না না না, এটা ফখরুল সাহেব আর রিজভী সাহেবরা আমি মনে করি এই সেন্টিমেন্টের কাছে নতি স্বীকার করা উচিত না। আমি যেটা মনে করি, মির্জা ফখরুল সাহেবরা আমি পার্সোনালি কিন্তু উনি কিন্তু একজন ভদ্রলোক, কিন্তু একজন খুব উচ্চশিক্ষিত মানুষ, ভদ্রলোক। ওনার কথাবার্তাও কিন্তু একেবারে পরিশীলিত কথাবার্তা, মার্জিত। উনি, আমি তো শুনেছি উনার একেবারে নিরপেক্ষ একটা স্টেটমেন্ট, এটা ভদ্রলোক যেভাবে কথা বলেন, ওনারাকে এবার শুরু করলো উনি ভারতের দালাল, উনি এই হয়েছে সেই হয়েছে ইত্যাদি, এটা তো ঠিক না। আপনি দেশপ্রেম, হ্যাঁ ঠিক আছে, দেশপ্রেমের নমুনা হবে আমার দেশের কোনো ক্ষতি হয় আমি সেটা করব না, ঠিক আছে, এটা দেশপ্রেমের নমুনা। আমার দেশের বদনাম হয় দুনিয়ার অন্য কোথাও, আমি সেটা করব না, দেশের টাকা পাচার করব না, আমি কষ্ট করে দেশকে উন্নত করব। কিন্তু আমাদের দেশপ্রেমের নমুনা হচ্ছে দেখতেছি অন্যকে আক্রমণ করে কথা বলা। আমি আমাদের হিজবুত তৌহিদের সবাইকে কিন্তু বলে দিয়েছি, আপনি দেখবেন আমাদের ফেসবুকে, ইউটিউবে কোথাও কিন্তু ভারতকে টার্গেট করে বা ভারতকে আক্রোশমূলক কোনো মন্তব্য আমরা করি নাই। আমরা জীবন দিব প্রয়োজনে, বাংলার মাটিকে আমরা ইরাক সিরিয়া হতে দেব না, বাংলাদেশের টাকা বিদেশে পাচার করব না, কষ্ট করে বাংলাদেশকে আমরা উন্নয়ন করব। এটা আমাদের কর্মীদেরকে আমরা শিক্ষা দিচ্ছি। তো এই জন্য বাংলাদেশে যারা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা ভারতকে আক্রমণ করে দখল করে ফেলবো, টুকরা টুকরা করে ফেলবো, আসাম দখল করে নিয়ে যাব, ভাই এগুলি যারা কার্যত পারে তারা মুখে হুঙ্কার কম দেয়। আমি যেটা মনে করি এটা আদর্শের উপর আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা এরকম আক্রোশ কথাবার্তা, ভারতের ওই যে পতাকা মাড়িয়ে দেওয়া, আগুন দেওয়া, এগুলো না করে, হ্যাঁ ভারতীয় শাড়িতে আগুন দেওয়া, এগুলোতে আসলে দেশপ্রেমের ইয়ে হতে পারে না। আর ভারতের যারা আছেন আমি তাদেরকে বলতে চাই যে বাংলাদেশের ১৬ কোটি ১৭ কোটি মানুষ একটা বাজার, আপনাদের ব্যবসায়ীদের একটা স্বার্থ আছে। আপনারা যে হাসপাতালে আমাদের যাইতে দিবেন না, আপনাদের অনেক হাসপাতাল তালা তালা পড়ে যাবে, কে আসবে আপনাদের এখানে? সৌদি আরবের লোকেরা আপনাদের হাসপাতালে আসবে? আমরাই যাচ্ছি, আমরা গরিব মানুষ, পার্শ্ববর্তী দেশ, আমরা যাচ্ছি। তো কাজেই আমাদেরকে একেবারে আমাদের কলজে শুকাই যাবে, ১৫ মিনিটে বাংলাদেশ দখল হয়ে যাবে, বাংলাদেশকে নিয়ে যাবেন। আমি মনে করি এ ধরনের আত্মম্ভরিতা, এ ধরনের হুঙ্কার হুমকি, এ ধরনের থেকে বিরত থাকা দরকার। দুইটা রাষ্ট্রের মধ্যে প্রতিবেশী, আমি বলবো ভাতৃপ্রতিম বলতে পারি, ভাতৃপ্রতিম বলা চলে
এই কথাটা কিন্তু বারবার আলোচিত হচ্ছে যে বন্ধু পাল্টানো যায়, বউ পাল্টানো যায়, প্রতিবেশী কিন্তু পাল্টানো যায় না।
না,
প্রতিবেশী কিন্তু যে ঘরের পাশে থাকে সেই প্রতিবেশী।
রাইট। এখন কেউ কেউ খুব পাকিস্তান প্রেম দেখাচ্ছেন, পাকিস্তান প্রীতি, এগুলো বাড়াবাড়ি ভাই। কাউকে ঘৃণাও করবো কেন, এত প্রীতিও কেন? পাকিস্তান একটা রাষ্ট্র, আমাদের মুসলমান ভাইদের রাষ্ট্র। আমরা এক সময় এক জাতি ছিলাম, একটা রাষ্ট্র ছিলাম। তো এত ভালো মানুষ যদি পাকিস্তান ভাইয়েরা হইতো, ৭১ সালে আমরাই তো তাদেরকে খেদাইছি এখান থেকে। আচ্ছা, খারাপও না, তাহলে আমরা পাকিস্তানের সাথে বাণিজ্য করতে আমাদের সমস্যা কি? আমাদের দরকার হলে আমাদের পাকিস্তান যাব আমরা। আমি আওয়ামী লীগের সময় দেখেছি, আমাকে বলেছে অনেকে যে যদি আপনি পাকিস্তান যান, কারণ আমরা জানেন যে ইমামুজ্জামানের অনেক ফ্যামিলি পাকিস্তান থাকেন, আমি ওনার বোনেরাও কিন্তু এখন পাকিস্তান আছেন কেউ কেউ, ওনার আত্মীয় স্বজন, মানে পন্নী পরিবারের অনেক আত্মীয় স্বজন পাকিস্তানের। তো সেই সুবাদে আমরা ফ্যামিলিতে আলাপ করেছিলাম যে আমরা পাকিস্তান সফর করে আসি, একটু আত্মীয় স্বজনের বাসায় বেড়াই আসি। তা আমাকে অনেকে বলছে কিন্তু যে ভাই আপনি যদি পাকিস্তান যান, আপনার পাসপোর্টে যদি পাকিস্তানের সিল থাকে তাহলে জীবনেও ইন্ডিয়া ঢুকতে পারবেন না, আপনাকে সন্দেহের চোখে দেখা হবে। জৈশে মোহাম্মদ, আল কায়দা, হ্যান ত্যান ইত্যাদি, এগুলো কেন? এগুলো বাড়াবাড়ি না? পাকিস্তান আমার যে দরকার হয় কোনো পণ্য, কোনো কাপড় চোপড় বা মশলা বা যে কোনো কিছু আমি পাকিস্তান থেকে আনবো। পাকিস্তানের চাল এখনও আমাদের এখানে খুব মানে সমাদৃত, আমাদের এখান থেকে আমরা পাকিস্তান সরবরাহ করব। আমাদের একবার মিয়ানমারের মুসলমানদেরকে তাড়িয়ে দিল এই হাসিনা সরকারের খাদ্যমন্ত্রী, উনি মিয়ানমার দিয়ে মনে হয় 6 লক্ষ না 7 লক্ষ টন চালের আমদানি করা চুক্তি করে চলে আসলেন। তাহলে দেখা যাচ্ছে মানুষের প্রয়োজনে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, অন্যান্য অনেক চিকিৎসা, এগুলির প্রয়োজনে আমাদের প্রয়োজনে আমরা আনবো, দেব, আমদানি রপ্তানি হবে, এক দেশ আরেক দেশের সাথে সম্পর্কিত হবে, রিলেটেড হবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি মারাত্মক একটা পোলারাইজেশন হচ্ছে। পাকিস্তান থেকে কিছু আসলেই শুরু হয়ে যায়, এই জাহাজের মধ্যে অস্ত্র ছিল, এরে বাপ রে বাপ, আরে ভাই এই জাহাজে পাকিস্তান থেকে কি অস্ত্র ছাড়া কিছু আসতে পারে না? পাকিস্তানের চাল আসতে পারে না? পাকিস্তানের কাপড় আসতে পারে না? পাকিস্তানের তো লেহেঙ্গা আমাদের এখানে খুব সমাদৃত, অনেক কিছু, শাল, পাকিস্তানের শল বলি আমরা, শল অনেক ইয়ে, হ্যাঁ সমাদৃত অনেক কিছু।
শাল, চাদর সমাদৃত।
কাজে একটা রেস্ট ছিলাম তো আমরা আগে, আমাদের এখান থেকেও আমাদের এই যে টাঙ্গাইলের তাঁতের পাকিস্তানে অনেক মানে সমাদৃত। কাজে আমার কথা হলো পাকিস্তান থেকে আসবে, আমরাও পাকিস্তানে দেব, ইন্ডিয়াতে আসবে, আমরাও ইন্ডিয়াতে দেব, কিন্তু মাঝখানে একটা মারাত্মক একটা ষড়যন্ত্র হচ্ছে, এটা আমি মনে করি এটা ধর্মের কোনো, এটা কোনো সম্পর্ক না, এটা ধর্ম না, এটা ধর্ম না। আমি স্ট্রিক্টলি বলতে চাই এবং আমি খুব প্রতিবাদ করতে চাই, ধর্মকে এটা এখানে আনবেন না। এখানে ইসলামের ব্যাপার না, এখানে সম্পূর্ণ একটা রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক একটা স্বার্থ, কোনো একটা গোষ্ঠী এর কলকাঠি নাড়ছে, এদেরকে উস্কানি দিচ্ছে, ওদেরকে উস্কানি দিচ্ছে, এবার মারামারি লাগিয়ে দিয়ে এবার তৃতীয় পক্ষ এখানে দাবার গুটি চালবে। তা আশা করি ভারতকেও, ভারতের এই সংগঠনগুলি আপনারাও দেখবেন, আমাদের সংগঠনগুলিও আমরা বলবো যে অনর্থক অহেতুক অন্যকে অশ্রদ্ধা করে কথা বলা দরকার নেই। আমাদের ধর্ম এটা আমাদেরকে শিক্ষা দেয় না।